বাংলাদেশের বৃহত্তম মাছের ভান্ডার সুন্দরবন থেকে স্বাগতম সবাইকে। আপনাদের সাথে আছে আমি রাসেল হাওলাদার। আশা করি সবাই বেশ ভালো আছেন। দর্শক, বর্তমানে ঘড়িতে সময় রাত তিনটা বেজে তিরিশ মিনিট। আর এই শেষ রাতে আমরা সুন্দরবনের এক বিস্তীর্ণ চরে একটি চরপাটা জালের ভিতরে ঢুকেছি মাছ ধরব বলে। আপনারা দেখতে পাচ্ছেন ভাটিতে কিন্তু এই চরের পানি সব নেমে গেছে, আর জালের ভিতরে আটকা পড়েছে বাহারি ধরনের মজার মজার সুন্দরবনের মাছ। হ্যাঁ, এই মাছগুলোকেই এখন আস্তে আস্তে করে তোলা হবে। জাস্ট সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের চমৎকার মাছ ধরার এই ভিডিওটি। দেখুন এদিকটাতে কি সুন্দর করে দাঁতনে মাছ দৌড়াদৌড়ি করতেছে। আসলে এইখানটার পানিটা এখনো পুরোপুরি নামেনি, তাই মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। আর আমাদের জালগুলো এমনভাবেই সেট আপ করা হয় যেন সবখানের পানি একসাথে নেমে না যায়। হ্যাঁ, কারণ মাছ তো আসলে এক সাইড থেকে ধরতে ধরতে আসতে হয়। যাক, এখানে ছোট একটা কোষের মতো হয়েছিল এবং সেই কোষের ভিতরে কিন্তু দাঁতনে মাছ, পার্শে মাছ, হরিণা চিংড়ি, চাকা চিংড়ি, পার্শে মাছ সহ হরেক পদের মাছ আটকা পড়েছে। এখানে আসলে সুন্দরবনের মাছগুলো একদম জড়সড় হয়ে আছে। আর এই মাছগুলোকে এভাবে সুন্দর করে কোষের ভিতর থেকে আমাদের বাস্কেটে নিয়ে নিলাম। আসলে এই চরপাটা জালে যে মাছ ধরার পদ্ধতি এবং এই জালের ভিতর থেকে মাছ তোলার যতগুলো পদ্ধতি আছে তার ভিতরে সব থেকে কিন্তু বেশি ভালো লাগে এভাবে কোষ দিয়া মাছ তুললে। দেখুন এখানে এটা কত সুন্দর একটা মাছ, আমার মনে হয় এটা একটা একুরিয়াম ফিশ হবে। তো এটাকে হচ্ছে আমাদের এলাকায় লোকাল ভাষায় ময়না মাছ নামে ডাকা হয়। আপনারা চিনেন কিনা বা আপনার এলাকায় কি নামে এই মাছটাকে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন এখানে আরেকটা চিকনা মাছ, যেটাকে হচ্ছে আমরা ডাকি বকথুরিনা মাছ। এই বকথুরিনা মাছের আপনার এলাকায় লোকাল ভাষায় কি নাম অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে দেখুন তপসে মাছ, কি বড় সাইজের তপসে মাছ সাঁতার কাটতেছে। আসলে আগেই বলছি যে সবখানের পানি কিন্তু পুরোপুরি শুকায় নাই, যে কারণে অনেক জায়গায় মাছগুলো এখনো সাঁতার কাটতেছে আর কি।
সুন্দরবনে আইড় মাছ, আসলে সুন্দরবনে আইড় মাছ পাওয়া যায় না বললেই চলে। তাছাড়া এই মাছ এই সুন্দরবনের মাছও না, তবে মাঝে মাঝে বলেশ্বর হয়ে চলে আসে এভাবে মিষ্টি পানির দারুণ দারুণ কিছু আইড় মাছ। তবে খুব বড় সাইজের মাছ আসে না, একটু ছোট সাইজের মাছগুলোই আসে এদিকে।
ধর ওই দে এনাকে ধরলে নরেশ এনে জ্বালা পড়লেনি ওটা নাকি? ধর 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 ধর
মাশাল্লাহ, কি দারুণ কিছু মাছ এখান থেকে তুলে নিলাম আমরা। তবে দেখতে পাচ্ছেন ওই যে একটা শিলং মাছ লাফালাফি করতেছে। হ্যাঁ, শিলং মাছও কিন্তু মাঝে মাঝে আসে, তবে খুব বেশি পরিমাণে না, এভাবে দুই এক পিস করে। আসলে যখন এই লবণ পানিতে এভাবে মিষ্টি পানির মাছ চলে আসে বা মিষ্টি পানির মাছগুলো আমরা পাই, তখন একটু আমাদের কাছে একটু বেশি ভালো লাগা কাজ করে। যাই হোক, এখানে বিভিন্ন ধরনের মাছই আজকে আমরা ধরতেছি। যদিও আইড় মাছটাকে এখন অবধি ধরা হয় নাই, কিন্তু আইড় মাছটা অনেকক্ষণ যাবৎ দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে। সো ওকে আর বেশিক্ষণ এভাবে জালের ভিতরে রাখা যাবে না, ওকে তুলে নিতে হবে আমাদের বাস্কেটে।
দিয়ে লইছে মাছ করে ওদিক যা, নাহলে ওই কানায় লই যা, ওই কানায় লই যা।
এদিকে হচ্ছে এই যে ছোট ছোট কূপ আছে, এই কূপগুলোর ভিতরে আসলে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ থাকে, বিশেষ করে কাঁঠালি চিংড়ি, গলদা চিংড়ি। এই যে দেখতে পাচ্ছেন মুরব্বী আঙ্কেল, উনি কিন্তু গলদা চিংড়িগুলোকে বের করতেছে এই যে গাছের গুড়ির নিচ থেকে।
হাতে উপর হেলাই, হাতে হেলাই।
তো এই গলদা চিংড়িগুলোকে হচ্ছে সব খুঁজে খুঁজে বের করতে হবে, যে কারণে উনি পানিটাকে একটু সেচ দিচ্ছে, সেচ দিয়ে মাছগুলোকে আবার এই সাইডে রাখতেছে, কারণ এই সাইডে হচ্ছে জাল, সে জালের ভিতরে রাখতেছে। পরবর্তীতে আমরা আবার জাল থেকে মাছগুলোকে একসাথে তুলে নিব। এবং এখানে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ আছে, দেখলে বোঝা যায় না, তবে এই গাছের গুঁড়িগুলোর ভিতরে অনেক বেশি পরিমাণে মাছ পাওয়া যায়।
এই হেলতি হুম হ্যাঁ, চলা যাইছে, চলা যাইছে। নামবে একটু লাগতে পারবো না, জালটা ধরলো তো। তোমার এই না চিংড়ি এই পাশে এখন কোন দিকে যাবি? এদিকে মাথার দিকে? আমার তো মাথা যাওয়া লাগে কিন্তু।
আমি ধরছি, যান। যদি বাজার নিয়ে আসে, ওটা তো বাজার নিয়ে আসে, সমস্যা কি?
কি মেডি আবর্জনাটি মাছ করে ওদিকে গেছে দিলাম ওই লাগে। যাও যাও, ঘুরে যাও, ঘুরে দাও, ঘুরে হাতল দিয়ে দিয়ে একটু। না না, ধর এই ধর এই ধর, আমি ওই একটা এই একটা ইয়ে দিই
আমার তো আছে। ধরতে
দিও। তুমি আবর্জনা আবর্জনা পুরো বাস মানে দিও।
ধরছেন?
ব্যাস, সেই গাছের গুড়ির নিচে যে মাছগুলো ছিল সেগুলো কিন্তু আমরা আমাদের বাস্কেটে তুলে নিলাম। এইবার এখন আবার অন্য আরেকটা জায়গায় আসছি, যদিও আমাদের মাছ ধরা মোটামুটি শেষের পর্যায়ে, আর এখন কিন্তু ভাটিও একদম শেষের দিকে, আর কিছুক্ষণের ভিতরেই জোয়ার চলে আসবে।
হ্যাঁ, দিয়েছি দিলাম।
তাই পানি যেখানে শুকোয় নাই সেখানে আর নতুন করে পানি শুকানোর কোনো সুযোগ নাই, যেমন এই জায়গাটাতে পানি পুরোপুরি শুকায় নাই। তো এখান থেকে আসলে সব মাছ ধরে নেওয়া সম্ভব না, তবে জালের ভিতরে যে মাছগুলো আছে এগুলোকে তুলে নিতে হবে। আর এখানে দেখুন কিয়া বড় সাইজের এক পিস গলদা চিংড়ি আটকা পড়ছে, মাশাআল্লাহ। দেখুন গলদাটার সাইজ দেখুন, এবং এটা একদম অরিজিনাল সুন্দরবনের গলদা চিংড়ি। হ্যাঁ, যে কোনো ধরনের ভেজাল মুক্ত, ঝামেলা মুক্ত, আর যে কোনো ধরনের জেলি মুক্ত, একদম অথেন্টিক অর্গানিক গলদা চিংড়ি, যেটা সরাসরি এভাবেই কিন্তু আমরা আমাদের যে নিজস্ব জেলে ভাইয়েরা যারা সুন্দরবনে মাছ ধরে তাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে থাকি এবং ফিশ ভ্যালির মাধ্যমে সারা দেশে ডেলিভারি করে থাকি।
চিংড়ি পেটে এটা ভাঙ নালে নাই মিয়া, ওটা ভাঙ। ওই একটু সিঙ্গেল পাক্কা মার ভাঙ। মাছ করা একটা হয় না, কয়টা সিঙ্গিরি না।
তো যাই হোক, আমাদের মাছ ধরার কাজ কিন্তু চলছে, যদিও মাছ ধরা একদম শেষের পর্যায়ে। আর এদিকে জোয়ারও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জালের ভিতরে পানি ঢুকে গেছে অলরেডি। যাই হোক, মাছ ধরার কাজ শেষ করে এবারে আমরা ফিরছি আমাদের যে নৌকা যেখানে রাখা আছে সেখানে। তো সেখানে গিয়ে প্রথমেই মাছগুলোকে ওয়াশ করতে হবে, তারপরে মাছগুলোকে তুলতে হবে বোটে, এরপরে জাল খুঁটি সব কিছু আবার বোটে তুলে নিয়ে তারপরে ফিরতে হবে ঘাটের দিকে।
দরজা শেষ আলো। উঠেছে।
ওখান থেকে লাগবে, আমি এই বাস করছি।
আর আজ সারা রাতের পরিশ্রমের ফল হচ্ছে এই, যদিও কেবলই এক বাস্কেট তোলা হয়েছে, এমন আরও তিন বাস্কেট মাছ হবে। যাক, এই মাছগুলো ধরা দেখে কেমন লেগেছে আপনাদের এবং এখন কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন ফ্রেশ টাটকা মাছের স্বাদ নিতে চাইলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আজ এখানেই বিদায় নিব। পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, এডভেঞ্চার বিডি ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।